ভোটের জন্য প্রস্তুত দেশ। রাজধানী নিরাপত্তা চিত্র জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, কেমন দেখছেন রাজধানী নিরাপত্তা ব্যবস্থার চিত্র, জানাবেন বিস্তারিত।
সামন্ত, আপনি জানেন যে আজকে কিন্তু সাড়ে সাতটায় নির্বাচনী প্রচার প্রচারণা শেষ হয়েছে এবং আমরা দেখেছি রাজধানীর বিভিন্ন জায়গাতে আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, র্যাব, বিজিবি এবং পুলিশ কিন্তু নিরাপত্তা জোরদার করেছে এবং আজকে এই রাত বারোটা থেকে কিন্তু আপনার যানবাহন বন্ধ হয়ে যাবে এবং আমরা দেখতে পাচ্ছি সন্দেহজনক যেসব যানবাহন চালক রয়েছে, যানবাহন রয়েছে, সেই গাড়িগুলো, প্রাইভেট কারগুলো, বাইকগুলো তাদেরকে চেক করা হচ্ছে, তাদের কাজ কাগজগুলো ঠিক আছে নাকি সেগুলো কিন্তু চেক করা হচ্ছে। পাশাপাশি সন্দেহজনক যে গাড়িগুলো সেই গাড়িগুলো থামিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ করছে চালককে, পাশাপাশি গাড়ির বিভিন্ন টিকি খুলেও কিন্তু চেক করা হচ্ছে। এবং সার্বিক নিরাপত্তার বিষয়ে তারা বলছেন যে আর যেহেতু একদিন পরেই নির্বাচন, নির্বাচনে যেন কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটতে না পারে এবং কেউ যেন কোনো দুষ্কৃতী যে এসে যদি কোনো কোনো কিছু ঘটিয়ে দিতে না পারে সেজন্য কিন্তু তারা তৎপর রয়েছে। বিভিন্ন গাড়ি এবং গাড়ির যে কাগজগুলো সেই কাগজগুলো কিন্তু তারা চেক করছে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমরা এখন রয়েছি ধানমন্ডি আবাহনী মাঠের সামনে। এখানে একটি র্যাবের টহল টিম রয়েছে, তারা কিন্তু এই বিভিন্ন গাড়ি তল্লাশি করছে নির্বাচনকে সামনে রেখে যেন কোনো ধরনের আইন শৃঙ্খলা বিঘ্নিত হতে না পারে সেই বিষয়গুলো কিন্তু তারা দেখছেন। আর পাশাপাশি তারা আমরা দেখেছি রাজধানীর ফার্মগেট এবং সহ অন্যান্য এলাকাতেও কিন্তু পুলিশের পাশাপাশি সেনাবাহিনী, বিজিবি তারাও মোতায়েন রয়েছে, তারাও কিন্তু নিরাপত্তার বিষয়গুলো দেখছেন এবং সন্দেহজনক যদি কোনো কিছু মনে হয় তাহলে কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে, তাদেরকে প্রশ্নের আওতায় নিয়ে আসছে এবং তাদের কাছে জানতে চাচ্ছে আসলে তারা কোথা থেকে এসেছেন। এবং আপনি জানেন যে আজকেই কিন্তু অফিস শেষ শেষ অফিস করবে এবং এরপরেই কিন্তু অনেকেই আমরা দেখেছি সকাল থেকে বাড়ি ফিরতে শুরু করেছে। যেহেতু নির্বাচনী প্রচার প্রচারণা আজকে সকালেই শেষ হয়েছে, আমরা রাজধানীতে কোনো নির্বাচনী প্রচার প্রচারণা দেখিনি, কোনো ধরনের এখন পর্যন্ত অনিয়ম অভিযোগের তথ্য পাওয়া যায়নি। এবং যারা বের হয়েছে তাদের বিভিন্ন কাজে তারাও বলছেন যে নিরাপত্তার বিষয়ে তারা সন্তুষ্ট এবং তারা কিন্তু বলছেন যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যেমন আইন শৃঙ্খলা প্রয়োজন সেই বিষয়টি এখন পর্যন্ত তারা লক্ষ্য লক্ষ্য করছেন এবং ভোট হওয়া পর্যন্ত যেন এই ধারাবাহিকতা অব্যাহত থাকে সেই বিষয়টি তারা নিশ্চিত করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী তথা সরকারকে সেই বিষয়ে অনুরোধ জানিয়েছেন। এবং আমরা দেখেছি র্যাবের পাশাপাশি এখানে পুলিশ রয়েছে, তারাও কিন্তু নিরাপত্তা জোরদার করছেন এবং বিভিন্ন গাড়িগুলোকে, যে সমস্ত গাড়িগুলো সড়কে বের হয়েছেন আজকে।
সেই গাড়িগুলোকে কিন্তু তারা নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিতের জন্য কিন্তু তারা দেখছেন। যেহেতু অনেকেই আপনি জানেন যে অনেকেই অভিযোগ করেছেন যে নির্বাচন ঘিরে দেশের বিভিন্ন জায়গা থেকে রাজধানীতে অস্ত্র প্রবেশ করতে পারেন, কারণ যেহেতু নির্বাচনের একটা বড় ভূমিকাই কিন্তু রাজধানীতে, সেহেতু রাজধানীকে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়ার জন্য গতকাল আনসার, র্যাব, পুলিশ থেকে কিন্তু ব্রিফিং করা হয়েছে এবং ডিএমপি কমিশনার বলেছেন যে রাজধানীতে নিশ্চিত নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন, সবাই যেন সুষ্ঠুভাবে ভোট দিতে পারে সেই উৎসাহ কিন্তু তারা দিয়েছেন। কেউ এখন পর্যন্ত আমরা এখন পর্যন্ত আমরা বিভিন্ন জায়গায় ঘুরেছি, আমরা কিন্তু দেখেছি যে র্যাব টহল দিচ্ছে, পাশাপাশি নিরাপত্তা জোরদার করার জন্য কিন্তু যৌথ বাহিনী তারাও কিন্তু নিরাপত্তা জোরদার করছেন। তো এখন পর্যন্ত ধানমন্ডি থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য।
ফরহাদ, আপনাকে ধন্যবাদ।